So guys, তো সেই কিন্তু অবশেষে সেই কিন্তু চাইনিজ মেয়েটাকে আমরা খুঁজে পেয়েছি। সে কিন্তু বাংলা বলতে পারে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকের পরিবেশটা খুবই সুন্দর, তাই চিন্তা করলাম একটা ভিডিও বানাই আপনাদের মাঝে। সেটা হচ্ছে দেখুন, সরিষার যে ক্ষেতটা, সেটা হচ্ছে সরিষার ক্ষেতে কিন্তু কিছু কিছু সরিষা আছে যে হলুদ, ফুলগুলো হলুদ হয়। আর এই যে সরিষাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সাদা, খুবই ভালো লাগে। আমি যদি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন কত সুন্দর লাগে এইগুলা। এই যে দেখেন, মানে অসাধারণ কিন্তু, ঠিক আছে। এগুলো হচ্ছে সরিষা ফুল, এগুলো হচ্ছে সাদা, আর হলুদগুলো যেগুলো সেগুলো, আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সরিষা, এগুলো ফুলগুলো কিন্তু হলুদ। এই যে দেখেন, এই ফুলগুলো হচ্ছে হলুদ। আর তার পাশাপাশি আছে এই যে ধনিয়া পাতা, তার ফুলগুলো খুব চমৎকার, অসাধারণ। এই যে ব্যাক ক্যামেরা যদি দিয়ে আপনাদের দেখাই, এই যে দেখেন কত সুন্দর ফুলগুলা। তুমি কিছু বলবা? তোমার কেমন লাগে এইখানে এসে?
আমার ভালো লাগে।
ভালো লাগে?
ধন্যবাদ।
হুম। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এইখানে কিন্তু অনেক ফসলাদি ফলানো হয়েছে। এই যে দেখেন ধনিয়া পাতা, এগুলো কিন্তু ফুলগুলা খুবই সুন্দর।
সরিষা সরিষা
তারপরে এই যে সরিষা ফুল কম ওইখানে আছে। তো গাইস, আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আজকের পরিবেশটা খুব সুন্দর পরিবেশটা। তো এই জন্য এই যে পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর, তাই আজকে একটা ভিডিও বানাইলাম আপনাদের মাঝে। তো চিন্তা করলাম যে নদীর পাড়ে আসলাম, তো সেহেতু একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্যই সাথে থাকবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হবেন, আর যারা জয়েন হয়েছেন ভালো, আলহামদুলিল্লাহ। আর এই ফেসবুকে যারা দেখতেছেন, ফেসবুক থেকে তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে আমি কিছুদিন আগে যে চাইনিজ যে একটা ভিডিও ছাড়ছিলাম, মোটামুটি রেসপন্স ভালো পেয়েছি চাইনিজ মেয়ের। সেই চাইনিজ মেয়ে হচ্ছে এই, এই যে দেখেন চাইনিজ মেয়ে, ঠিক আছে। সে কিন্তু বাংলাও বলতে পারে। তুমি বলতে পারো যে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বলো,
সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে
লাইক কমেন্ট করবেন,
লাইক করে দিয়ে দেবেন,
ঠিক আছে,
ঠিক আছে? আমাকে পাশে রাখবেন,
জোরে বলো।
আমাকে পাশে রাখবেন।
যাই হোক, সে বলছে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, এই জন্য ভিডিওটা বানালাম। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নিয়ে নেব কালার।